কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করবেন ফ্রেন্ডস ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করলে আপনি যত দিনের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ রাখবেন যেমন পাঁচ দিন সাত দিন দশ দিন ততদিনের জন্য সার্চ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাবে না আবার আপনি যখন আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিঅ্যাক্টিভ করবেন তখন আবার সার্চ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাবে তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিয়্যাক্টিভ করতে চাইছেন কিছুদিনের জন্য বন্ধ রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরের ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে আপনাকে প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে আপনার এখানে থ্রি লাইন থাকতে পারে যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে যেটা শো করছে এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট আর এই অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ এখানে শো করছে ফ্রেন্ডস এখানে একটা কথাটা মন দিয়ে শুনুন যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ ডিঅ্যাক্টিভ হয়ে যাবে কেননা ফ্রেন্ডস আমরা যে পেজগুলো ক্রিয়েট করে থাকি সেই পেজগুলো কোনো না কোনো একটা অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করে থাকি আর এই পেজগুলো এই অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে দেখুন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং ক্লিক করতে হবে সেটিং ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে দিকে সেটিং এখনই ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওখানে হবে দেখুন সেম পেজ এখন আছে ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুক এখন ডিএকটিভ করার অপশন এখানেই ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুকে এখন ডিএকটিভ করার মতো কোনো অপশান নেই এখানে এখন কি অপশন আছে প্রোফাইল ডিটেলস দেখুন আমি প্রোফাইল ডিটেলসে ক্লিক করছি দেখুন এখানেও কিন্তু ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার মতো কোনো অপশান নেই তো ফেসবুক এখন রিয়াক্টিভ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে দেখা যায় অ্যাকাউন্ট সেন্টার আপনাকে অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখা একটা আছে প্রোফাইল এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভিতরে ফেসবুকে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার অপশান আছে কিন্তু প্রোফাইলের ভিতরে দেখুন প্রোফাইলের ভিতরে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার মতো কোনো অপশান নেই তো ফেসবুকে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য নিচের দিকে দেখুন একটা আছে পার্সোনাল ডিটেলস আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে প্রথমে কন্ট্রাক্ট ইনফো শো করছে তারপরে ডেট অফ বার্থ শো করছে তারপরে আইডেন্টি কনফার্মেশন একটা শো করছে তার নিচে দেখুন একটা আছে অ্যাকাউন্ট উনাশি কন্ট্রোল আপনাকে অ্যাকাউন্ট উনাশি ব্যান কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে অ্যাকাউন্ট উনাশি বান কন্ট্রোলের উপরে ক্লিক করার পর এবার ডিঅ্যাক্টিভেশনের ডিঅ্যাক্ট্রিভেশনের উপরে ক্লিক করতে হবে এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের ওপরে ক্লিক করার পর এবার এখানে দুটো অপশান শো করছে প্রথম অপশান সে ডিঅ্যাক্টিভ এখন পরে অপশন সে ডিলিট এখন তো ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য আপনাকে প্রথম অপশন ডিঅ্যাক্টিভ এখন সিলেক্ট করতে হবে সিলেক্ট করার পর এবার একদম নিচে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করার পর এবার আবার কন্টিনিউ ক্লিক করতে হবে এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড দিতে হবে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে একটা জিনিস করতে হবে একটা কারেন্ট সিলেক্ট করতে হবে আপনি আপনার ফেসবুক এখন কেন ডিঅ্যাক্টিভ করতে চাইছেন আমি প্রথমটা সিলেক্ট করছি দিস ইজ টেম্পোরারি আই উইল বি ব্যাক এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন কপেন আছে কন্টিনিউ এবার আপনাকে উপরে ক্লিক করতে হবে এর উপরে ক্লিক করার পর এবার আবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে নিচে আসার পর একদম নিচের দিকে আছে কন্টিনিউ এবার আপনাকে কন্টিনিউয়ের উপরে ক্লিক করতে হবে কন্টিনিউয়ের উপরে ক্লিক করার পর এবার আবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে ট্রফেন আছে ডিঅ্যাকটিভে অ্যাকাউন্ট এবার আপনাকে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হয়ে গেছে